হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমার ভাতের থালাটা সাজিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তেমন কিছু রান্না হয়নি আজকে। এখানে আছে ভাত, ওপরে একটা লেবুর টুকরো দিয়ে দিয়েছি, এদিকে আছে ভেন্ডি সেদ্ধ, এটা কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এটা খাওয়ানো খুব স্বাস্থ্যের জন্য ভালো, তো আমি ইদানিং ভেন্ডিটা একটু বেশিই খাচ্ছি। এখানে আছে ট্যাংরা মাছের চচ্চড়ি, এটা আলু, বেগুন, পেঁয়াজ, লঙ্কা আর হালকা মশলা দিয়ে করেছি, ধনিয়া পাতা দিয়েছিলাম সাথে একটু। আর এখানে আছে চিংড়ি মাছ রান্না করেছি, আলু, পেঁয়াজ, তারপর যে মশলাগুলো হয় জিরা, তারপর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই সব মশলা দিয়ে একটা আলু তরকারির মতো করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আমার ছেলে ইদানিং চিংড়ি মাছটাই বেশি খাচ্ছে, আর ও অন্য কোনো মাছ এমনিতেও খায় না, এখন শুধু চিংড়ি মাছটাই খায়, তাই ওর জন্যই একটু রান্না করা হয় চিংড়ি মাছটা। এখানে আছে শসা আর লেবু। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ থালি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যাবে না। আর অনেক দিন ধরে আমার ভিডিও দেওয়া হচ্ছে না, কয়েক মাস, তো অনেক সমস্যার কারণে ভিডিও খুব একটা দেওয়া হচ্ছে না। তো আবার চাইবো আমি ভিডিও দিলে তোমরা যেন দেখো, আমিও সবার ভিডিও দেখার চেষ্টা করব আর সবাই সবাইকে সাপোর্ট করব, এই প্রত্যাশা রইল সবার কাছে আমার। আর দুপুরের খাবারের মেনুগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যাবে না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।